অর্থ মন্ত্রণালয়, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরীক্ষার তারিখ উনত্রিশ আট দু হাজার পঁচিশ, পূর্ণমান পঞ্চাশ, সময় ছিল এক ঘন্টা। চলুন প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর, ঘড়িতে এখন নয়টা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যেকর কোনটি কত? উত্তর গ। তো এই টাইপের অঙ্ক আপনার কোণ বের করার জন্য একটি সহজ সূত্র আছে। সূত্রটা দেখুন, সূত্র হচ্ছে এগারো মিনিট মাইনাস ষাট হর্স অর্থাৎ ঘন্টা ভাগ দুই। এই টাইপ এই একটা সূত্র দিয়ে আপনারা কোণ বের করতে পারেন খুব সহজে। দুই নম্বর, minus three minus six minus nine minus twelve ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি কত? উত্তর হচ্ছে ক। এই টাইপের অঙ্ক করার জন্য আপনাদেরকে দুই তিনটা সূত্র মুখস্থ রাখতে হবে। একটা পদসংখ্যা বের করার সূত্র মুখস্থ করতে হবে, সমষ্টি বের করার সূত্র মুখস্থ করতে হবে, অর্থাৎ শেষ পদ বের করার সূত্র মুখস্থ করতে হবে। তারপর তিনটা সূত্র মুখস্থ করলে আপনারা এই টাইপের অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন। ধারার অঙ্ক। তিন, জলে জুলে রিমে কোন খেলার সাথে সম্পর্কিত? উত্তর খ, বিশ্বকাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত। চার, tan three A equal root three হলে এ সমান কত? উত্তর বিশ ডিগ্রি। পাঁচ, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? উত্তর পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। তো আপনারা দেখেন এখানে মিনিট আছে, মিনিট সবসময় সেকেন্ড করে, অর্থাৎ ষাট সেকেন্ডে ঘুরে নব্বই বার, আর একবার ঘুরলে অতিক্রম করে তিনশো ষাট ডিগ্রি। বেসিক হচ্ছে আপনার এটাই। ছয়, ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? উত্তর তিরিশ দিন। তো এই টাইপ অঙ্ক করতে কিন্তু প্রথমে ক ও খ বারো দিনে করতে পারে, এটাকে প্রথমে ক ও খ বারো দিনে করতে পারে এক অংশ কাজ, তাহলে ক ও খ একদিনে করতে পারে কতটুকু ওটা বের করে নেবেন। তারপরে ক বিশ দিনে করতে পারে এতটুকু, তাহলে ক একদিনে করতে পারে কতটুকু, এটা বের করে নিয়ে ক খ থেকে কটা বের করে দেবেন, পেয়ে যাবেন খ। এভাবে আপনারা খ খুব সহজে করতে পারবেন। সাত নম্বর, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? এটা হচ্ছে উত্তর হচ্ছে খ, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পায়, চার গুণ বৃদ্ধি পেলে ষোলো গুণ বৃদ্ধি পায়। আট, x equal one minus one by x হলে x square plus one by x square এর মান কত? তো ক নম্বর উত্তর। তো এই টাইপের অঙ্ক কি এখানে দেখুন, এক্স আমরা যদি এটাকে এ পাশে নিয়ে যাবেন প্রথমে, তাহলে x plus one by x সমান ওয়ান হয়ে যাবে। তাহলে এই সূত্র x x square plus one by x square a plus b whole square minus two a b, এই সূত্রটা দিয়ে আপনারা খুব সহজে অঙ্কটা করতে পারবেন, অর্থাৎ আপনারা ওইটা নিয়ে করবেন।
A plus B whole square minus two A B সূত্রটা বানালে আপনার এটা সহজ উত্তর পেয়ে যাবেন। নয়, X plus Y equal six এবং এক্স ওয়াই ইকুয়াল ফোর হলে এক্স মাইনাস হোল স্কোয়ার এর মান কত? তো এটা কি হবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙবেন। A minus B whole square সূত্র কি? তাহলে এখানে আছে মাইনাস, এটা প্লাসের সূত্র বানিয়ে ফেলবেন, A plus B whole square minus four A B, তাহলে এটা উত্তর হয়ে যাবে চার। দশ, যদি X is to Y equal Y is to Z equal one point five এবং জেড ইকুয়াল ওয়াই হয় তবে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এগারো, এক যোগ পাঁচ যোগ নয় যোগ তেরো ধারাটির পনেরোতম পদ কত হবে? তো ধারার অঙ্ক বের করার জন্য আপনার তিনটা সূত্র মুখস্থ করতে হবে, না হলে আপনার এই অঙ্কগুলো করতে পারবেন না। খ নম্বর পনেরো, পনেরোতম পদ বের করার এনতম পদ বের করে নেবেন। তো এনতম পদ কি? A plus N minus one by D, এটাই হচ্ছে আপনার এনতম পদ, মানে অর্থাৎ হচ্ছে যে এন মাইনাস ওয়ান না, এখানে হচ্ছে পদ সংখ্যা, অর্থাৎ পনেরো, পনেরো এখানে এখানে হয়ে যাবে পনেরো, আর ডি হচ্ছে দুটো পদের পার্থক্য, এ হচ্ছে প্রথম পদ। তো এইভাবে আপনারা অঙ্কগুলো করতে পারবেন। বারো নম্বর, সুনামির কারণ। তোর গ, সমুদ্র তলদেশে ভূমিকম্প। তেরো, ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত is to তিন, ওই মিশ্রণের কত লিটার পেট্রোল মেশালে অনুপাত এত হবে? তো ষাট লিটার থেকে আপনি এটা এটা ধরে নেবেন সেভেন এক্স থ্রি এক্স ধরে নিয়ে কয় লিটার মিশাতে হবে নিয়ে উত্তর আপনি করে ফেলতে পারবেন খুব সহজে। উত্তর উত্তর হবে হচ্ছে ষাট আশি। চোদ্দ, কোনটি অস্ট্রেলিয়ার প্রাণী নয়? অস্ট্রেলিয়ার প্রাণী হচ্ছে ক্যাপিবারা, এটা অস্ট্রেলিয়ার প্রাণী নয়। পনেরো, সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতরে সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? উত্তর ক, নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। ষোলো, what is the synonym of the word conspicuous? Conspicuous মানে কি? কনস্পিকুয়াস মানে হচ্ছে স্পষ্ট, সুস্পষ্ট, সহজে দেখা যায়, এরকম জিনিস হচ্ছে কনস্পিকুয়াস। তাহলে উত্তর হবে হচ্ছে কি? সিনোনিম হবে হচ্ছে নোটিসেবল। আর এগুলা বিপরীত শব্দ আপনি দেখলে বুঝতে পারবেন। অবস্কিউর মানে অস্বচ্ছ, ভ্যাগু মানে অস্পষ্ট, ইনভিজিবল মানে দেখা যায় না এরকম, ঠিক আছে। এটা সহজেই নোটিসেবল মানে দেখা যায় এরকম। সতেরো, which spelling is correct? উত্তর হচ্ছে লেফটেন্যান্ট, অর্থাৎ মিথ্যা তুমি দশ পিঁপড়া। আঠারো, বায়োস এর পূর্ণরূপ হচ্ছে basic input output system. উনিশ, what is the meaning of the idiom hit the nail on the head? উত্তর হচ্ছে গ, বেইং অ্যাবসলিউটলি রাইট, অর্থাৎ সঠিক জায়গায় কাজ করা, সঠিক কাজটি করা।
বিশ, কোনটি বিশেষণ? বিশেষণ হচ্ছে পরিশ্রমী। একুশ, দুর্লোক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপযোগ লক। বাইশ, কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে মধ্যাহ্ন। তেইশ, স্প্লিট সেলস এর মাধ্যমে কি করা হয়? কোনো সেলকে ভাগ করা হয়, যেহেতু সেল বলেই দিচ্ছি স্প্লিট সেল, সেলকে ভাগ করা হবে স্বাভাবিক ব্যাপার। চব্বিশ, কে কল্লোল যুগের কবি নন? কল্লোল যুগের কবি নন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পঁচিশ, Asian Infrastructure Investment Bank A I B B এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সদর দপ্তর হচ্ছে বেইজিং এ অবস্থিত, অর্থাৎ চীনের বেইজিং। রুট ওভার একশো চুয়াল্লিশ is equal to, এটা খুব সহজ, বারো। সাতাশ, X minus two by X minus one plus one by X minus one minus two equal zero এর সমাধান সেট কোনটি? সমাধান সেট হচ্ছে এটা ফাঁকা সেট। একত্রিশ, বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা অধ্যুষিত দেশ কোনটি? সবচেয়ে বেশি অধ্যুষিত জনসংখ্যা হচ্ছে ভারত। বত্রিশ, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? লুভর মিউজিয়াম অবস্থিত ফ্রান্সের প্যারিসে অবস্থিত। গোফ খেজুরে এই বাগধারার অর্থ কি? এই বাগধারা হচ্ছে খুব অলস, অর্থাৎ অত্যন্ত অলস। চৌত্রিশ, নিচে কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? সোশ্যাল প্ল্যাটফর্ম হচ্ছে বিং। বিং একটি সার্চ ইঞ্জিন। পঁয়ত্রিশ, নজরুলের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? নজরুলের প্রথম প্রকাশিত কবিতার নাম হচ্ছে মুক্তি। চট্টগ্রাম কোন নদীতে অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। সাঁইত্রিশ, সাংগ্রাই বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব? সাংগ্রাই হচ্ছে মারমাদের একটি উৎসব। Which of the following sentence grammatically correct? তাহলে এখানে কি আছে? He don't আছে, তো হবেই না। হি আছে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে অবশ্যই এস এই যোগ হবে। তাহলে খ নাম্বার উত্তর সহজেই বের করা যাবে এটা। If you had informed me earlier I would have met you, অর্থাৎ যেহেতু হ্যাড আছে তাহলে উড have হবে। চল্লিশ, where there is a will there is a well, অর্থাৎ ইচ্ছা থাকলে উপায় হয়। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। Which of the following is a proper noun? Proper noun কোনটা? এটা হচ্ছে পেটার। পেটার একজনের নাম। প্রপার নাউন হচ্ছে কোনো ব্যক্তিবাচক নামকে বোঝা হচ্ছে প্রপার নাউন। আর cow common noun, teacher common noun, water হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। নাউন পাঁচ প্রকার, ঠিক আছে। তেতাল্লিশ, they dash in this house since এত, যেহেতু সিন্স আছে তাহলে এটা হচ্ছে have been হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স।
চুয়াল্লিশ, None but Rahim has done the work, here the word but is, এটা হচ্ছে প্রিপোজিশন। আপনারা এখানে করার জন্য কিছু বাদ দিয়ে দেবেন, এখানে অ্যাডভার্ব হবে না স্বাভাবিকভাবেই, অ্যাডজেক্টিভও হবে না স্বাভাবিকভাবে। আপনার কনজাকশন হচ্ছে কনজাকশন না প্রিপোজিশন। কনজাকশন হচ্ছে দুটো সেন্টেন্স, দুটো বাক্য যখন যুক্ত করে, ঠিক আছে। আর প্রিপোজিশনের আচরণ করলে সেটা প্রিপোজিশন হয়, প্রিপোজিশন আচরণ করছে জন্য এটা preposition. He was aware dash danger, তাহলে কি অ্যাওয়ার অফ, সচেতন। Which one is the feminine form, feminine হচ্ছে কোনটি স্ত্রীবাচক শব্দ, স্ত্রীবাচক হচ্ছে বি, অর্থাৎ স্ত্রী মৌমাছি। মূল্য সংযোজন কর একটি, মূল্য সংযোজন কর একটি কি পরোক্ষ কর। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের? জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছে পর্তুগালের। রাশিয়া কোন মহাদেশে অবস্থিত? এটা খুব কনফিউশন একটা প্রশ্ন। রাশিয়া কোন মহাদেশে অবস্থিত? রাশিয়া আসলেই ইউরোপ এবং এশিয়া দুই মহাদেশে অবস্থিত। এখন কোনটা উত্তর দেবো এক্ষেত্রে টিক মারার ক্ষেত্রে খুবই ঝামেলাপূর্ণ কনফিউশন, কারণ রাশিয়ার হচ্ছে এশিয়া, রাশিয়ার হচ্ছে বেশিরভাগ অংশ এশিয়া অবস্থিত, কম অংশ ইউরোপে অবস্থিত। কিন্তু কম অংশ ইউরোপে অবস্থিত হলেও যে রাশিয়ার রাজধানী যেটা মস্কো, সেটা কিন্তু ইউরোপ মহাদেশে অবস্থিত। অর্থাৎ রাশিয়ার যে জনসংখ্যা, জনসংখ্যার সর্বাধিক হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত, যেহেতু রাজধানী হচ্ছে ইউরোপ মহাদেশে পড়ছে, এই জন্য এটাকে স্বাভাবিকভাবে ইউরোপ মহাদেশ হিসেবেই প্রায়োরিটি দেওয়া হয়। যার জন্য টিক মারার ক্ষেত্রে অবশ্যই আমরা মারব কি ইউরোপ মহাদেশ, আর লেখার সময় অবশ্যই লিখব ইউরোপ এবং এশিয়া মহাদেশে অবস্থিত। নিচের কোনটি বাংলাদেশের রাজধানী? বাংলাদেশের রাজধানী কোনটি? ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, নাকি কোনটা? অবশ্যই কোনোটি নয়। ঢাকার রাজধানী হচ্ছে ঢাকা। বাংলাদেশের রাজধানী কোনটি? বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।